আলহামদুলিল্লাহ শুভ দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আসলাম আহমদ নাটোর তেবারিয়া ছাগল পাঠার হাট। কেমন পাঠা বর্তমানে আছে হাটের মধ্যে একটু আইডিয়া দিব, কেমন দাম ভাইরা বলতেছে এই সম্পর্কে আইডিয়া দিব। দাদা বিশাল পাঠা। ভাইজান পাঠাটা কার আপনার? এটা কি জাতের পাঠা ভাই? তাই না? কেমন হাইটের এটা পাঠাটা?
বিয়াল্লিশ
বিয়াল্লিশ পঁয়তাল্লিশ না? আচ্ছা, কেমন দাম চাচ্ছেন ভাই পাঠাটা?
এক লাখ দশ,
এক লাখ দশ হাজার। দামটা উঠছিল ভাই?
ষাট বাষট্টি পঁয়ষট্টি।
ষাট ষাট বাষট্টি পঁয়ষট্টি না? এই দেখেন একটা পাঠা উঠছে। কে ভাই এটা কি জাতের পাঠা? তোতাপুরি। এটা কি আপনার বাসার? কেমন দাম চাচ্ছেন ভাই?
চা দাম চল্লিশ।
চল্লিশ। কয় দাঁতের পাঠাটা?
বাচ্চা চার মাস বয়স ভাই।
চার মাস না? ও এখনই আনলেন? আচ্ছা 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 ঠিক আছে। দেখেন হাতে আনলো কেবল ভাই। এই পাঠাটা বড় একটা পাঠা। এখানে অবশ্য দামাদামি হচ্ছে, কাস্টমার আছে।
আমার বাড়ির জিনিস নিয়ে আসলাম, সামনে।
বাড়ির জিনিস। এবার এটা কি জাতের পাঠা ভাই?
এটি কস।
কস। ও আচ্ছা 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 কস। কেমন দাম চাচ্ছেন ভাই কসটা?
দাম চাচ্ছে হলো বাইশ হাজার।
বাইশ হাজার। হ্যাঁ, দাম টাম লাগছিল?
দাম পনেরো ষোলো লাগছে।
পনেরো ষোলো লাগছে না? দেখেন কসের পাঠাটা। এখানে কস তোতা বিভিন্ন জাত আপনার উঠে হাতে। দেখেন। আরে আসসালামু আলাইকুম। কিরে মাশাল্লাহ মাশাল্লাহ। কে চাচা এটা কি জাতের? হরিয়ানা। মাশাল্লাহ মাশাল্লাহ। সাইজটা তো একবারে বোল্ডার সাইজ। কয় দাঁত গেছে চাচা? কিরে বাপ রে বাপ, দুই দাঁত না? এ কান টানেন না, দুই দাঁতের একবারে ভয়ঙ্কর পাঠাটা। কেমন দাম চাচ্ছেন? কেমন দাম চাচ্ছেন?
আটত্রিশ।
আটত্রিশ। দামটা উঠছিল? কেমন দাম উঠছিল? দাম উঠছিল? কেমন দাম উঠছিল?
মোটামুটি বত্রিশ।
তিরিশ বত্রিশ না? দর্শক পাঠাটা কিন্তু খুবই সুন্দর একটা পাঠা। পাঁচ দেখেন, হ্যাভি পাঁচ। কানগুলা দেখছেন পুরো একবারে। কে ভাই, এটা কি তোতা নাকি? এ ভাই ভালো আছেন? আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ। দেখি, আচ্ছা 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 আচ্ছা, কয় দাঁতের এটা ভাই?
এটা দাঁতে নেই ভাই, বাচ্চা ছয় মাসে।
ছয় মাসের? আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন ভাই?
পঞ্চাশ চাচ্ছি ভাই।
পঞ্চাশ। আরে আল্লাহ রে আল্লাহ, পিছে দেখেন একটা দাম উঠছিল ভাই তিরিশ বত্রিশ উঠছিল না? এই দেখেন মারামারি দেখছেন, মানে পাঠার পিছে থাকা মুশকিল, উড়ায় দিবে। দর্শক দেখেন দেশি ক্রস যাই নেন। এই দেখেন একটা পাঠা, দেখেন এখানে একটা আছে, বিশাল একটা পাঠা কালো। দেখেন সব আরো আসছে। কে ভাই, এটা কি জাতের পাঠা ভাই? হ্যাঁ,
কি জানি ভাই, দাঁত জানেনি।
জাত বলতে পারে না। কেমন দাম চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছে চল্লিশ।
চল্লিশ হাজার। চল্লিশ হাজার দাম দেখেন। এই দেখেন দুইটা পাঠা আছে। কে ভাই, এটা কি জাতের পাঠা?
ওই হাফ তো তা
হাফ তোতা আর হাফ অন্য। কেমন দাম চাচ্ছেন ভাই ছাগলটা?
চাচ্ছি ভাই চল্লিশ।
চল্লিশ হাজার না? কয় দাঁত গেছে ভাই?
দাঁত নাই, বলে এক বছর বয়স।
এক বছর। আসলে কান ছোট ছোট না ভাই? আচ্ছা আচ্ছা, কেমন দাম লাগছিল ভাই?
আমি আসলামই কিছুক্ষণ আগে।
ও, দাম এখন উঠেনি না? এই দেখেন এইখানে আরেক পর্যন্ত। ও এইটা মাশাল্লাহ মাশাল্লাহ। আসলে এখানে আরো কিছু আছে, ওই সাইডে কিছু পাঠা আছে, পাঠাগুলো একটু দেখাই দর্শক আপনাদেরকে। এখানে
পনেরো হাজার দিয়ে দুটো আপনার কোনো
মাশাল্লাহ মাশাল্লাহ, দেখছেন
হ্যাঁ এই যে মাথাটা কি
এই পাঠাটা কিন্তু খুব সুন্দর একটা পাঠা। ভাইজান কি জাত এটা?
তোতা ভাই, তোতা,
হ্যাঁ তোতা। পাঠাটা তো কান কানে খুব ভালো। কেমন দাম চাচ্ছেন ভাই ছাগলটা?
তোতা হরিয়ানার ক্রস। এটা চাচ্ছি আটত্রিশ হাজার।
দামটা উঠছিল?
দাম হচ্ছে বাইশ হাজার পর্যন্ত করছে, বাইশ সাড়ে বাইশ করছে।
এই দেখেন একটা বড় পাঠা, হয়তো বা বিক্রি বা কিনা। দেখেন ছাগলটা কিন্তু একবারে গঠন গঠন।
দেন এখানে দুইটা আছে, এখানে এখানে একটা আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে একটা আছে হরিয়ানা। আসলে এগুলো অনেকে কিনে এখানে রাখে, এখানে এসে এভাবে রেখে দেয়। তবে আপনারা আসতে পারেন নাটোর তেবারিয়া হাটে। প্রতি রবিবার দিন শুরু হয় হাটটা সকাল থেকে। যদি আসেন তাহলে আপনারা এসে এখান থেকে কিনে নিয়ে যাবেন। বাসের মাধ্যমে যাওয়ার ব্যবস্থা আছে, বাসের মাধ্যমে ছাগল নিয়ে চলে যাবেন। তো দর্শক এই হলো অবস্থা। আরে বরফিক মায়ের একবার শেষ করে ফেলা যাচ্ছে। যাক, বিভিন্ন জাতের পাঠা এখানে উঠে। এখানে হয়তো বা একটা ছাগল বেচাকিনি হচ্ছে, হয়তো বা এই ছাগলটা অথবা ওদিকে চলে আসবেন। এখানে আসলে আপনারা বাসের মাধ্যমে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। এই হলো অবস্থা। কালেকশন যা ছিল দেখা দিলাম দর্শক, যদি ভালো লাগে আপনারা এই হাটে আসবেন। ঠিক আছে, ভিডিওটা এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।